আলু বেগুনের এই তরকারিটা আপনারা রুটি, পরোটা অথবা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন। সত্যি খুবই ভালো লাগে খেতে। তাছাড়া খুবই সামান্য উপকরণে ও কম সময় রান্নাটা করে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক অথবা কমেন্ট আমাদের উৎসাহকে আরো বাড়িয়ে দেয়। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি শেয়ার করব আলু, বেগুন আর বড়ি দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। এটা আপনারা যে কোনো নিরামিষের দিনে ট্রাই করতে পারেন। বেগুনের স্বাদ যে এতটা ভালো হতে পারে তা একবার না রান্না করলে আপনারা সত্যি খুবই মিস করবেন। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আমার বাড়ির গাছে একদম কচি দেখে চারটে বেগুন, আর নিয়ে নিয়েছি তিনটে আলু। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি নিয়েছি দুটো টমেটো। সবজিগুলো প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর আমি কেটে নিচ্ছি। সবার প্রথমে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। নিশ্চয় দেখতে পাচ্ছেন কত সুন্দর কচি বেগুন। এইভাবে চার ভাগ করে কেটে নিচ্ছি, মানে একটা বেগুনকে আমি আট টুকরো করে কেটে নিচ্ছি। বেগুনগুলো কেটে নেওয়ার পর আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এই লবণ জলের মধ্যে বেগুনগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে বেগুনগুলো কালো হবে না আর বেগুনের মধ্যে যে অ্যালার্জি আছে সেটা বেরিয়ে যাবে। বেগুনটা কেটে জলে ভিজিয়ে রাখার পর আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে চার টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমি টমেটোগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। টমেটো আর আলুটা কেটে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি এক ইঞ্চি পরিমাণে আদা। আদাটা আমি পেস্ট করব, সে কারণে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা ও কাঁচা লঙ্কা। তার সঙ্গে আমি সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর মসৃণ একটা পেস্ট তৈরি হয়েছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
এবার আমি গুঁড়ো মশলা দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এইভাবে পেস্ট তৈরি করে রান্না করলে রান্নার স্বাদ হয় দুর্দান্ত। তো তার জন্য আমি এই আদা আর কাঁচা লঙ্কা বাটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি বড়ি। আমি এখানে আট থেকে দশটা বড়ি নিয়ে নিয়েছি। এই বড়িটা বাড়িতে তৈরি, মানকচু আর বিবড়ির ডাল দিয়ে তৈরি। এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে কেনা বড়িও ইউজ করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে খুব সুন্দর লাল লাল করে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। দেখুন বড়িটা খুব সুন্দর কালার চলে এসেছে, বড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি বড়িটা তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আরো চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুটা আমি লাল লাল রং ধরিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। তাছাড়া আলুগুলো প্রায় এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে জল ঝরিয়ে রাখা বেগুন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে বেগুনটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। নিশ্চয় দেখতে পাচ্ছেন বেগুনটা কত সুন্দর লাল লাল রং চলে এসেছে। তো একটা কথা এখানে আমি বলে রাখি, বেগুনটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে বেগুনটা ভাজবেন, না হলে বেগুনটা সেদ্ধ হয়ে নেতিয়ে যাবে, কিন্তু এরকম কালারটা আসবে না। এরপর বেগুনটা আমি তুলে নিচ্ছি। যে অবশিষ্ট তেল আছে এই তেলেই আমি রান্নাটা করে নেব। এরপর আমি ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, আর নিয়ে নিয়েছি দুটো তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে, আর নিয়ে নিয়েছি চারটে এলাচ। এলাচগুলো আমি মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি, এতে করে কড়াইতে তেলের মধ্যে দেওয়ার পরে আর ছিটকে যাবে না। এবার ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পর লো ফ্লেমে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট পরে দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর গুঁড়ো মশলা দিয়ে আমি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা।
তার সঙ্গে বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তিন মিনিট পরে দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এক দু মিনিট আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা দেওয়ার পর আমি গ্রেভির সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এতে করে বড়িগুলো খুব সহজে নরম হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তিন মিনিট পরে ফিরে এলাম। দেখুন আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর বড়িগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু, বেগুন ও বড়ি খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আলু, বেগুন ও বড়ি ভালোভাবে কষাতে কষাতে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি আলুটা ভাজার সময় দিয়েছিলাম, আবার বেগুনটা ভাজার সময় দিয়েছিলাম, তো যতটা লবণ প্রয়োজন ঠিক ততটাই আমি লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে যদি বাড়িতে একবার আলু বেগুনের রেসিপিটা রান্না করে খান, দেখবেন আবারও মনে হবে রান্নাটা করতে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। এতে করে তরকারিটা কিন্তু মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক হবে। চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য পরিমাণে একটু জলও অ্যাড করে দিতে পারেন। আমি তরকারিটা এরকম মাখা মাখাই করব। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আবারও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে নিচ্ছি। তিন মিনিট পরে ফিরে এলাম। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে বেগুন আলু তরকারির কালারের টেক্সচারটা, আর এর স্বাদও হয়েছে অসাধারণ। আপনারা নিশ্চয়ই দেখলেন কতটা সহজে আর কম সময়ে রান্নাটা হয়ে গেল। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আলু বেগুনের এই নিরামিষ তরকারিটা একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি।
আশা করছি।
সম্পূর্ণ নিরামিষ আলু বেগুন আর বড়ির এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।